নমস্কার, Shipra Tutorial চ্যানেলে সবাইকে তোমাদের স্বাগত জানাই। আমি আজকে আলোচনা করব এমন এক মহান ব্যক্তিত্বের সম্পর্কে, যার সম্পর্কে বলতে গেলে বাংলা সাহিত্যে তার অবদানের কথা বলতে গেলে আমাদের অনেক মানে চিন্তা করতে হয়। তিনি আর কেউ নন, তিনি হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তোমাদের পঞ্চম শ্রেণীর পাঠ্য বইতে এনার ছবি তোমরা দেখতে পেয়েছো এবং এর আগে আমি লেখক কবি বলতে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম এনাদের সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমি আলোচনা করব বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন একজন বাঙালি বিখ্যাত উপন্যাসিক। উপন্যাসিক বলতে কি বোঝায়? যিনি উপন্যাস লিখতেন। এবার উপন্যাস কি? উপন্যাস কি জানো তো? তোমরা যে গল্পের বই পড়ো সেখানে অনেক ছোট ছোট গল্প থাকে, এক একটা গল্প ধরো তিন চার পাতা, কিন্তু উপন্যাস বলতে বোঝায় বড় বড় গল্পকে, অনেকগুলো পাতা নিয়ে এক একটা গল্প তৈরি হয়, সেইটাকে বলা হয় উপন্যাস। এবং সেই রকমই অনেক উপন্যাস লিখে বিখ্যাত হয়েছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তাই তাকে উপন্যাসিক বলা হয়। তার জন্ম কত সালে? তার জন্ম হয়েছিল আঠেরোশো আটত্রিশ সালে ছাব্বিশে জুন। তার জন্ম হয়েছিল আঠেরোশো আটত্রিশ সালে ছাব্বিশে জুন। কোথায়? উত্তর চব্বিশ পরগনার নৈহাটিতে। উত্তর চব্বিশ পরগনার নৈহাটিতে তিনি জন্মগ্রহণ করেন। তার জীবিকা কি ছিল বা তিনি পেশায় কি ছিলেন? তিনি সেই সময় ব্রিটিশ রাজের কর্মকর্তা ছিলেন। অর্থাৎ সে সময় তো ব্রিটিশ সরকারই আমাদের দেশ শাসন করতেন, তাই সেই সময় এক অর্থে তাই তিনি ছিলেন সরকারি কর্মচারী। তিনি যে যে সমস্ত উপন্যাস লিখে গেছেন তার মধ্যে উল্লেখযোগ্য হলো আনন্দমঠ, দুর্গেশ নন্দিনী, রাজসিংহ, কৃষ্ণকান্তের উইল, কমলাকান্তের দপ্তর, বিষ বৃক্ষ, ইন্দিরা ইত্যাদি। তোমরা এখন তো ছোট ছোট গল্প পড়তে পারো, তোমরা এখন উপন্যাস কি জানো না। যখন তোমরা বড় হবে, তোমরা যখন বড় বড় গল্পের বই পড়তে শিখবে, উপন্যাস পড়তে শিখবে, তখন তোমরা এই সমস্ত গল্প পড়লে জানতে পারবে যে কি অপূর্ব তার লেখনী, কি অপূর্ব সৃষ্টি, বাংলা সাহিত্যে তার অবদান, কি লিখে লিখে গেছেন তিনি, সেটা তোমরা উঁচু ক্লাসে উঠলে জানতে পারবে। তিনি এক ছদ্মনামে তার উপন্যাসগুলো লিখেছেন, কারণ তখনকার সময় সমস্ত লেখকেরা এবং কবিরা ছদ্মনাম ব্যবহার করতেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ও কমলাকান্ত নামে ছদ্মনামে তার সমস্ত উপন্যাস লিখেছেন। সেখানে কিন্তু তিনি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নাম দেননি।
তিনি বাংলা সাহিত্যে তাকে সাহিত্য সম্রাট বলে অভিহিত করা হয়। বাংলা সাহিত্যে তার অবদান অনস্বীকার্য। তার মৃত্যু কত সালে হয়? তার মৃত্যু হয় আঠেরোশো চুরানব্বই সালে আটই এপ্রিল। আঠেরোশো চুরানব্বই সালে আটই এপ্রিল তিনি মারা যান। তার তাকে আমরা তিনি মারা গেছেন বটে, কিন্তু তিনি আমাদের কাছে কিন্তু অমর হয়ে আছেন। কিভাবে? তার সৃষ্টির দ্বারা। যেভাবে রবীন্দ্রনাথ ঠাকুর অমর হয়ে আছেন, সেভাবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ও কিন্তু আমাদের কাছে অমর হয়ে আছেন। আজকে আমি এনার সম্পর্কে এইটুকুই আলোচনা করছি। তোমরা যখন আরো উঁচু ক্লাসে উঠবে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনী যখন পড়বে, তোমরা আরো অনেক কিছু জানতে পারবে। কিন্তু ওই যে বলেছি এখন অতটা মনে রাখতে পারবে না, তাই যেটুকু তোমাদের জানা দরকার সেটুকুই বললাম। এখানে আমি বঙ্কিমচন্দ্র সম্পর্কে আমার আলোচনা শেষ করছি। এবার আমি আলোচনা করব আরো একজন মহান ব্যক্তিত্ব, তিনি হলেন রাজা রামমোহন রায়। কার সম্পর্কে আলোচনা করব? রাজা রামমোহন রায়। তিনি একজন সমাজ সংস্কারক ছিলেন, তার সম্পর্কে আমি আবার আলোচনা করব। রাজা রামমোহন রায়কে আধুনিক ভারতের জনক বলা হয়। কেন বলা হয় আধুনিক ভারতের জনক? কারণ তিনি ভারতবর্ষে একটা নতুন যুগের সূচনা করেন। তিনি ভারতবর্ষে একটা নতুন যুগের সূচনা করেন। রাজা রামমোহন রায়ের জন্ম হয় সতেরোশো বাহাত্তর, মতান্তরে সতেরোশো চুয়াত্তর সালে। মতান্তরে কথাটা কেন বললাম? কেন তার জন্ম সালকে নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বিতর্ক আছে। বাংলার সতেরোশো বাহাত্তর সালে, মতান্তরে সতেরোশো চুয়াত্তর সালে তিনি ভারতবর্ষের পশ্চিমবঙ্গের হুগলি জেলার রাধানগর গ্রামে জন্মগ্রহণ করেন এক কুলীন ব্রাহ্মণ পরিবারে। তার পিতার নাম কি ছিল? পিতার নাম ছিল রামকান্ত রায় এবং মাতা ছিলেন তারিণী দেবী। রাজা রামমোহন রায়কে আমরা মনে রাখি একজন সমাজ সংস্কারক হিসাবে। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, সমাজ সংস্কারক কেন তিনি বলে তাকে বলা হয়েছে? সমাজ সংস্কারক মানে কি জানো তো? সমাজকে কুসংস্কার মুক্ত করেন যিনি, তাকেই সমাজ সংস্কারক বলে। তাহলে সমাজের কুসংস্কারটা কি? আসলে রাজা রামমোহন রায় যে সময় জন্মেছিলেন সেই সময় ভারতীয় সমাজে হিন্দু ধর্মে যে সমস্ত প্রচুর সামাজিক কুপ্রথা ছিল, সেই কুপ্রথাগুলির বিরুদ্ধে তিনি প্রতিবাদ করেছিলেন, তাই তাকে সমাজ সংস্কারক বলা হয়। সেই সামাজিক কুপ্রথাগুলি কি কি? বাল্যবিবাহ, বহু বিবাহ, সতীদাহ প্রথা, বর্ণ প্রথা, এগুলো সবের বিরুদ্ধে কিন্তু তিনি প্রতিবাদ করেছিলেন। এবার তোমাদের মনে প্রশ্ন আসবে যে এই সমস্ত কুপ্রথাগুলো কি? আমি সেগুলো একটু একটু করে আলোচনা করছি।
বাল্য বিবাহ, বাল্য মানে হচ্ছে বাল্যকালে, ছোটবেলায়। তখনকার সময় মেয়েদের বা ছেলেদের অনেক ছোটবেলাতে বিয়ে দিয়ে দেওয়া হতো, বিশেষ করে মেয়েদের। ছেলেদের তবু একটু বড় বয়সে, কিন্তু মেয়েদের একদম আট থেকে ন বছর বয়সে বিয়ে হয়ে যেত। মানে তোমরা এখন কল্পনা করতে পারবে না, বিশেষত মেয়েরা, যে তোমরা এই বয়সে তো মায়ের আদর খাও, এই বয়সে তোমরা পড়াশোনা, নাচ গান, আঁকা, খেলাধুলা কত কিছুর সঙ্গে তোমাদের শৈশবটা কাটাও। সেই শৈশবে এই সুন্দর মুহূর্তকে নষ্ট করে সেই সময়, তৎকালীন সময় আট থেকে ন বছর বয়সে মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া হতো এবং বিয়ে দিয়ে দেওয়া হতো তার থেকে যথেষ্ট বড় একজন পুরুষ মানুষের সঙ্গে। এই যে একটা কুপ্রথা, তার বিরুদ্ধে কিন্তু রাজা রামমোহন রায় প্রতিবাদ করেছিলেন। এরপর তিনি বহু বিবাহ, বহু বিবাহ মানে হচ্ছে বুঝতেই পারছো অনেকগুলো বিয়ে, মানে পুরুষ মানুষেরা তখনকার দিনে বিশেষ করে কুলীন ব্রাহ্মণরা অনেকগুলো বিয়ে করতেন। কেন তাদের শাস্ত্রে নাকি সে সময় বলা ছিল, তারা প্রচার করতেন যে বিয়ে করবে তত নাকি সমাজে তারা পুণ্য অর্জন করবেন। সেই এই যে আরেকটি বাজে মানে কুপ্রথা বহু বিবাহ, তার বিরুদ্ধেও কিন্তু তিনি প্রতিবাদ করেছিলেন। আরো ভয়ঙ্কর নিষ্ঠুর প্রথা হলো সতীদাহ প্রথা। সতীদাহ প্রথা কি? এখানে সতী, সতী কথাটির মধ্যে সতী হওয়ার জন্য সতীকে দাহ দেওয়া হয়, সেইটা হচ্ছে সেই কুপ্রথা। মানে কি, তখনকার দিনে তো অল্প বয়সে মেয়েদের বিয়ে হয়ে যেত এবং যথেষ্ট বড়, তার থেকে মেয়েটির থেকে যথেষ্ট বড় বয়সের একজন পুরুষ মানুষের সঙ্গে তাদের বিয়ে হতো। এবং স্বভাবতই সেই পুরুষ মানুষ যখন মারা যেত বা তার স্বামী যখন মারা যেত, তারই চিতাতে, জ্বলন্ত চিতাতে তাকে জীবন্ত পুড়িয়ে মারা হতো। এটাকে বলা হতো, আরেকটি নাম ছিল তাকে বলা হতো সহমরণ, মানে একসঙ্গে মৃত্যুবরণ করা, তাকে বলে সহমরণ। এইরকম একটা নিষ্ঠুর কুপ্রথা, সেটার নাম ছিল সতীদাহ প্রথা, যা ভয়ঙ্কর একটা রূপ সমাজে নিয়েছিল। সেই এক কুপ্রথার বিরুদ্ধে কিন্তু রাজা রামমোহন রায় প্রতিবাদ করেছিলেন। আরো একটি কুপ্রথা, সেটা হচ্ছে বর্ণ প্রথা। তখন এখনকার সমাজে এতটা নেই, তখনকার সমাজে প্রচুর পরিমাণে ছিল। সমাজ তো চারটে শ্রেণীতে বিভক্ত ছিল, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। এই ব্রাহ্মণরা প্রচন্ড পরিমাণে অত্যাচার করতো। অত্যাচার মানে তারা নানা রকম কুপ্রথা করে এই সমস্ত অন্যান্য শ্রেণীকে অস্পৃশ্য বলে তাদের তাদের হাতে খেত না, তাদেরকে বাজে ব্যবহার করতো তাদের সঙ্গে। এই যে বর্ণ প্রথা, বা সমাজের উঁচু উঁচু জায়গাতে তাদের কোনো অংশগ্রহণ করতে দিত না, এই যে বাজে প্রথা, তাকে বলা হতো বর্ণ প্রথা। রাজা রামমোহন রায় এই সমস্ত প্রথার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন এবং প্রতিবাদের ফলস্বরূপ তিনি আঠেরোশো আঠাশ সালে ব্রাহ্ম সভা প্রতিষ্ঠা করেন। আবারও বলছি, এই সমস্ত কুপ্রথার বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ তিনি আঠেরোশো আঠাশ সালে ব্রাহ্ম সভা প্রতিষ্ঠা করেন।
রাজা রামমোহন রায় মনে করতেন যে সমাজে এই সমস্ত কুসংস্কার দূর করতে পারে একটাই তার পথ, সেটা হচ্ছে শিক্ষার প্রসার। কারণ শিক্ষাই মানুষকে সচেতন করে গড়ে তুলতে পারে। মানুষ কোনটা ঠিক কোনটা ভুল তার বিবেচনা করতে পারে পারে কিন্তু শিক্ষারই মাধ্যমে। তাই তিনি নারী পুরুষ নির্বিশেষে সকলেরই শিক্ষা প্রসারের জন্য অনেক পদক্ষেপ গ্রহণ করেছিলেন। সেগুলি তোমরা যখন উঁচু ক্লাসে উঠবে তখন তোমরা সে সমস্ত জানতে পারবে। রাজা রামমোহন রায় আঠেরোশো তেত্রিশ সালে সাতাশে সেপ্টেম্বর, রাজা রামমোহন রায় আঠেরোশো তেত্রিশ সালে সাতাশে সেপ্টেম্বর পরলোক গমন করেন। কিন্তু এই যে বললাম এনারা মারা যেতে পারেন, কিন্তু আমাদের কাছে অমর হয়ে আছেন। কেন তার ভারতীয় সমাজে রাজা রামমোহন রায়ের ভূমিকা আমরা অস্বীকার করতে পারবো না। মূলত আমরা নারীরা, যেমন আমি তুমি যত নারীরা আমরা আছি, আজকে তোমাদের যে আমি পড়াতে পারছি বা তোমরা পড়াশোনা করছো, মেয়েরা যে আজকে এত উন্নতি করছে, এ সবই কিন্তু সম্ভব হতো না যদি এইরকম একজন ব্যক্তিত্ব পৃথিবীতে বা ভারতবর্ষে জন্ম না হতো। তাই এমন একজন ব্যক্তিত্ব বা সমাজ সংস্কারককে আমরা সারা জীবন মনে রাখবো এবং ওনার কাছে চির কৃতজ্ঞ থাকবো। আজকে আমার রাজা রামমোহন রায় সম্পর্কে আলোচনা এখানেই শেষ করছি এবং প্রতিদিনের ন্যায় আমি কিন্তু আজকে একটি নয় দুটি প্রশ্ন করব। কেন আমি এর আগে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কেও কিন্তু আলোচনা করেছি। তাহলে আজকের দুটি প্রশ্ন হলো, প্রথম প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যা উপন্যাস লিখেছিলেন তার মধ্যে তিনটি উল্লেখযোগ্য উপন্যাসের নাম কি? আবারও বলছি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যতগুলি উপন্যাস লিখেছিলেন তার মধ্যে তিনটি উল্লেখযোগ্য উপন্যাসের নাম কি? আর আমার দ্বিতীয় প্রশ্ন হলো, রাজা রামমোহন রায় রাজা রামমোহন রায় কত সালে ব্রাহ্ম সভা প্রতিষ্ঠা করেন? আবারও বলছি, রাজা রামমোহন রায় কত সালে ব্রাহ্ম সভা প্রতিষ্ঠা করেন? তোমরা এই দুটি প্রশ্নের উত্তর কমেন্ট বক্সে লিখে জানিও। আর আবারও বলছি, যারা যারা এখনো Shipra Tutorial চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, তাহলে নোটিফিকেশন পাবে আমি পরবর্তীকালে আরো কত বিষয় আলোচনা করব। এবং আস্তে আস্তে আমি কিন্তু প্রত্যেকটি শ্রেণীর প্রথম অধ্যায় আলোচনা শেষের দিকে এগোচ্ছি, এরপর কিন্তু আমি সম্ভাব্য প্রশ্ন উত্তর আলোচনা করব, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আজকে আমার আলোচনা এখানেই শেষ করছি।